এখন আরেকটা আছে, এটা সাদার মধ্যে, এই বাইকটা সাদা কালো, এই কেটিএম আরসিটা আছে, এটা যাদের লাগবে নিতে পারবেন একদম অল্প রেটে। বা এদিকে দেখেন জিপিএস ডেমন আছে কতগুলো আছে, জিএসএক্সআর, জিএসএক্সআর, জিএসএক্সআর আছে, এই দিক দিয়ে সিবিআর আছে, আর ভার্সন 4, এদিকে আছে ভার্সন 3, ভার্সন 3 লং সিট বা 1,30,000 টাকা বাইক, আবার সুপার ডুপার কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে একটা বাইক 1,30,000 টাকা। ভাই আরো বাইক আছে, যাদের বাইক লাগবে একদম অল্প রেঞ্জের বাইক, প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন Samrat bike gallery থেকে ধামাকা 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 অফারে। ভাই অনলি 2,95,000, 2,95,000 টাকায়।
আজকে 2,95,000। ও রে ধামাকা অফারে কিন্তু আজকে বাইক থাকবে প্রত্যেকটা বাইকই।
ভাই 2,95,000, 2,75,000, 2,85,000-তে, 1,30,000-এ, 2,95,000, 2,85,000-তে, 4,10,000-এ, 4,10,000-এ, 1,98,000 টাকায়, 2,95,000 টাকায়, 1,98,000 টাকায়,
কি কি 1,98,000-তে?
1,98,000 কেটিএম আরসি। ভাই এই কেটিএম আরসিটা 1,98,000 টাকা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে, অনলি 1,98,000
ও রে 98,000 টাকায়, শুধু 1,98,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের ধামাকা অফারে। সবাই ভাই লাইভটি শেয়ার করে দিন, শেয়ার করে দিন দ্রুত। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ধামাকা থাকবে। যারা নাকি আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
1,98,000 টাকায় কেটিএম আরসি 1,98,000 টাকা।
মাত্র জি
ভাই গাড়িয়ে গাড়িয়ে দাম, কন্ডিশনে কন্ডিশনে দাম। 1,98,000 টাকা আপনার স্বপ্ন পূরণ হচ্ছে ইনশাআল্লাহ। ভাই এখানে আছে 2,95,000 টাকা রেপসল 2021 মডেল 2,95,000 টাকায়। ভাই অনলি 2 লাখ টাকা দেখেন সিবিআর, অনলি 1,98,000 টাকা সিবিআর, 1,98,000, 1,95,000 দিয়ে দিলাম।
আজকে 95-তে,
1,95,000, 2,95,000, 1,95,000, 2,95,000, 1,95,000, 2,95,000।
1,95,000, 2,95,000-তে। ভাই এটা কি নেটওয়ার্কের সমস্যার কারণে?
ভাই 1,98,000 টাকা। ভাই এটা 1,95,000, যান 1,95,000,
হ্যাঁ চলে আসছে। এটা 1,95,000 আজকে, এটাও 1,95,000।
1,95,000। এই যে এটা সিট কভারটা একটু বয়স হয়ে গেছে, সিট কভারটা এটা চেঞ্জ করে দেবো, সিট কভারটা চেঞ্জ করে দিব।
মুরব্বী হয়ে গেছে, নতুন লাগিয়ে হবে।
1,95,000 রে ভাই,
আর কি চাই, আর কি চাই?
1,95,000 টাকায়। ভাই এইখানে দেখেন এই গাড়িটা বুঝবেন অনলি 2,95,000, এই যে 1,95,000, 1,95,000, 1,95,000। ভাই কি সিবিআর গাড়ি, সিবিআর গাড়ি ভাই থাইল্যান্ড ভার্সন 1,95,000 টাকায়। এটা পেয়ে যাবেন কয় টাকায়? 2,95,000 টাকা। এটা পেয়ে যাবেন কয় টাকায়?
1,95,000।
1,95,000। ভাই 1,95,000, 2,95,000, 1,95,000। ভাই
স্বপ্ন পূরণ হচ্ছে Samrat bike gallery থেকে।
4,10,000 টাকা, 4,10,000 টাকা ভার্সন 4। ভাই এদিকে দেখেন 4,10,000-এ আরেকটা গেজি বেলি 4,10,000। ভাই এখানে দেখেন 2,85,000 টাকায়, 2,85,000, 2,95,000 টাকায় অনলি 2,95,000 ভার্সন 3, 2,85,000 ভার্সন 3, 2,95,000 ভার্সন 3, 1,30,000-এ, 1,30,000 ভাই।
1,30,000 আজকে।
ভাই অনলি 2,85,000 টাকায়, 2,75,000 টাকায়। এখানে দেখেন 2,95,000 টাকা। ভাই মডেল, ভাই অনেক বাইক তো মডেল বলা যায় না, তারপর মডেল বলার চেষ্টায় আছি।
এটা হচ্ছে 19-এর মডেল, এটা পেয়ে যাবেন 19-এর মডেল, এটা 19-এর মডেল ভাই, 19-এর মডেল তিনটা। এইদিকে দেখেন, এটা পেয়ে যাবেন 19-এর মডেল, এটা পেয়ে যাবেন 19-এর মডেল, এটা 19-এর মডেল। ভাই এইখান থেকে ওইখান থেকে 1, 2, 3, 4, 5, 6, 6টা বাইক 19-এর মডেল। ওরে বাবা, 6টা বাইক 19-এর মডেল,
19-এর মডেল। এইগুলো হচ্ছে আরো পরের মডেল,
22, 20, 22, 22, 23 মডেল। এগুলো চালাবো 10 চালাবো
মনে থাকে না তো, অনেক বাইক মনে থাকে না, তাই আমরা মডেল বলতে পারি না।
ভাই। এটা পেয়ে যাবেন অনলি 1,95,000 ভাই, এটা পেয়ে যাবেন 2,95,000, এটা পেয়ে যাবেন 1,95,000।
1,95,000।
ভাই শুধু কি তাই, আরো অনেক ধামাকা আছে।
বড় ছোট বাইক মিলিয়ে কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে। ওইদিকে ছোট বাইকগুলো আছে, আরটিআর, পালসার, বোল্ট, এদিকে আছে বড় বাইকগুলো। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু একদম কম দামে স্বপ্ন পূরণ হবে Samrat bike gallery থেকে।
ভাই আগে বলে দেখাই, পরে জিএসএক্স এর দেখাম, পরে জিপিএস দেখাম ভাই।
ঠিক আছে,
ভাই আমার ভিউয়ার্সদের 55,000 টাকা বোল্ট উপহার দিচ্ছি, 55-তে, 55-তে, 52-তে, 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 52-তে।
55-তে
ভাই বোল্ট ভাই, বোল্ট ভাই, বোল্ট ভাই, 50-এ, 50-এ, 50।
আজকে তো আমাকে 52-তে। কি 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 50?
Bolt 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 50,000 টাকা বোল্ট।
কি রে ভাই, 55-র বাইক আজকে 50 কুলতু হয়ে গেল। 55-র বাইক 50-এ,
ভাই অনলি 70-এর বাইক আছে 65-তে, 65-তে। ভাই 50-এ 65-তে, 50-এ 60-এ, 50-এ 60-এ, 50-এ ডাইরেক্ট 60, 60-এ বোল্ট কে দিবে?
65-তে আজকে।
50-এ কে দিবে? সম্রাট দিবে। শুধু 50,000 টাকা, শুধু 60,000 টাকা। ভাই আরটিআর দেখেন, 160 আরটিআর, 160 সিসি 18 মডেল আরটিআর 85,000 টাকা। ভাই 80,000 টাকা, একটা টাকা 80,000, 80,000 টাকা, 160, 80,000।
আজকে 80-তে, 80 80।
ভাই 78, 78, 160, 160।
ভাই শেয়ার চাই 78-এ আজকে। ভাই শেয়ার চাই, শেয়ার চাই, ধামাকা হচ্ছে প্রত্যেকটা বাইকে, শেয়ার চাই।
ভাই অনলি 65,000 টাকা বাইক আরটিআর, ভাই 60,000 টাকা আরটিআর দিয়ে দিলাম।
60-এ ভাই, 65-র মাল আবার 60-এ, 53।
53, 53, 53, 53, 45, 45, 45 বলছে, 45 বলছে, ডিজিটাল নাম্বার 45 করে ভাই, এত 45,000 টাকা রে ভাই, শুধু 45,000 টাকা, 45,000।
কি চলছে? 45-এ। ও রে, এফজেড নাকি 45,000। ভাই কি হচ্ছে?
ভাই আরটিআর টিভি, সরি, টিভি মেট্রো প্লাস 45,000 টাকা, যারা ডিজিটাল 22,000 টাকা, 22,000 টাকা, আরটিএস 22,000 টাকা ভাই, তারও 22,000।
আর কি আরো 22,000 টাকায়?
ভাই এখানে আছে এই বাইকটা, এটা 22,000, 22,000, 22,000, 22,000, 22,000, চার চারটা বাইক 22,000 টাকা।
চার চারটা বাইক কিন্তু 22,000 করে। ভাই এসে কি দামাদামি করা যাবে না? একদম
ভাই একদম এরপর কথা হবে না, 22,000 করে দিচ্ছি। Digital number, digital number, digital number, number ছাড়া শোরুমের ফাইল আছে। 22,000, 22,000, 22,000।
শুধু 22,000 টাকায়, শুধু 22,000 টাকায় কিন্তু নাম্বার করা তিনটা, একটা ওয়ান টেস্ট কিনলেই ফার্স্ট মালিক হতে পারবেন। তাছাড়া আরো প্রচুর পরিমাণে কালেকশন আছে।
তারপর ভার্সন 2 58,000 টাকা, অনলি 58,000 টাকা version 2।
শুধু 58, Super duper condition.
TVS plus only 45,000 টাকা, মেট্রো প্লাস 45,000 টাকা, মেট্রো প্লাস 45,000 টাকা।
এক কন্ডিশনের 45,000 টাকায়,
হ্যাঁ, এর পালসার আছে 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকায় পালসার, শুধু 60,
হাং ডাবল ডিস্ক 95,000 টাকা, হাং ডাবল ডিস্ক 95।
95,000 টাকায় হান ডাবল ডিক্সের।
সুজুকি জিক্সার 1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5, 1 লক্ষ 5, তিনটা গাড়ি 1 লক্ষ 5।
1 লক্ষ 5, 1 লক্ষ 5, 1 লক্ষ 5, 1 লক্ষ 5, তিনটা গাড়ি কিন্তু 1 লক্ষ 5। ভাই এত কম দামে কিভাবে বাইক দেন? এগুলো কি চুরির বাইক?
ভাই প্রত্যেকটা গাড়ির পেপার গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নেই, এবং প্রত্যেকটা গাড়ির মালিকের documents, stamp, mobile number, NID card সব কিছু সহ নিয়ে যাবেন, তারপর তো বিশ্বাস হবে। ভাই আমরা কমে দিতে পারি, কমে দিতে পারি। অনলি 1 লক্ষ 5, 1 লক্ষ 5, 1 লক্ষ 5,
তিনটা জিক্সার 1 লক্ষ 5 করে দামাকায়।
1 লাখ 25-এ ডাবল ডিস্ক, 1 লাখ 35 আরেকটা ভাই, 1 লক্ষ 45-এ ভাই, 1 লক্ষ 45-এ, 1 লক্ষ 45, 1 লক্ষ 45, 1 লক্ষ 35, আর হচ্ছে 1 লক্ষ 5, সরি এটা 1 লাখ 25 ডাবল ডিস্ক, 1 লাখ 5, 1 লাখ 5, 1 লাখ 5।
ডাবল ডিস্ক 1,25,000 টাকায়, 1,35,000 টাকা, 45-এ। ও রে কি হলুদিয়া পাখি মনোটন 1 লক্ষ 5 করে তিনটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো ডাবল ডিস্কের পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ 25। এই যে এদিকে হলুদিয়া পাখি দুইটা করতে 1 লক্ষ 45, 1 লক্ষ 45-এ। এদিকে আসছে কেটিএম, ও সরি সরি ভাই মনে থাকে না আমার, এমটি এমটি
এমটি মিয়া, MT 50, MT 50 জোড়া বাইক 2,75,000 টাকা, 2 লক্ষ 95, 2 লাখ 70, 2 লাখ 90, 2 লাখ 70, 2 লাখ 90, 2 লাখ 70, 2 লাখ 90।
2 লক্ষ 70, 2 লক্ষ 90।
সত্তরে একটা টাকার কাছ নাই, 2 লাখ 90 বাইক, এটা কইতে হইব না, এ চালাইবেন তারপর কথা বলবেন। 2 লাখ 90 বাইক
যতক্ষণ মনে চায় চালিয়ে নিবেন, যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে।
KTM Duke, KTM Duke
ও রে
ভাইরাল সে ডায়লগ না বললে নয়, কেটিএম ডিউক এই বাইকটা Samrat bike gallery থেকে নিতে পারবেন অনলি 1,98,000 টাকা।
মাত্র 1 লক্ষ 98, আজকে 95।
95, 95, জি 1,95,000।
ও রে আজকের অফারে কিন্তু 1 লক্ষ 95, 1 লক্ষ 95 করে দিল সম্রাট ভাই। তাছাড়া তো আরো বাইক আছে, এই যে দেখেন
কমান্ডো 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 ইউনে 5000 কিলো চলা কমান্ডো বাইকটা ভাই আজকে অনলি 98,000 টাকা, আজকে শুধু 98,000 টাকা, 95।
শুধু 98,000, 95 আজকে শুধু 95। ভাই প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে?
প্রবাসী ভাইদের জন্য ছাড় বলতে কি বুঝে আমি জানি না। আমি বলতে চাই প্রবাসী ভাইদের বিভিন্ন ব্যবসায়ীরা উস্কানি দেয়, ধোকা দেয়, বিভিন্নভাবে বিভিন্ন কোয়ালিটি সাজায়। ভাই আমি বলতে চাই প্রবাসী ভাইরা আপনারা প্রবাস থেকে বাইক কিনবেন না। আপনাদেরকে বলবে ভাই প্রবাস থেকে বাইক কিনেন, ঘরে বসে টাকা প্রদান করুন, অথবা বাইক পৌঁছালে টাকা প্রদান করুন। ভাই বাইক পৌঁছালে টাকা প্রদান করা যায় না, বাইকটা কুরিয়ার সার্ভিসে যাবে, বাইকটা টাকা থাকবে, বলবে আপনি টাকা পে করেন তারপর গাড়ি দেখেন। ভাই আপনার দরকার কি, বা অথবা আপনি তো 14,000 15,000 টাকা বায়না পাঠাবেন, ওই বায়না টাকাটা বাইরে যাবে। আপনার দরকার নাই কুরিয়ার সার্ভিসে গাড়ি নেওয়া, আপনি গাড়ি কিনবেন আগে চালাইবেন 1 ঘন্টা 2 ঘন্টা, ভাল লাগে ভাই নিতাম না, ভাল লাগে ভাই নিমু, ওই শর্তে কিনলে কিনবেন, না কিনলে নাই, পুরান গাড়ি কিনলে নাহলে নতুন গাড়ি কিনবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই। আর আপনাদের হাওয়া দিবে, হাওয়া দিয়ে বলবে প্রবাসীদের জন্য কুরিয়ার সার্ভিসটা ভাড়া ফ্রি। আরে ভাই ভাড়া ফ্রি, ভাড়া তো 3000 4000 এমনি দিয়ে দেখ দেখ কটা প্রবাসীকে দেখ ভাই। এই ফ্রিটা অবশ্যই স্বার্থের ফ্রি, এটা ফ্রি না, এটা স্বার্থের ফ্রি ভাই। সুতরাং আমি বলবো আবার প্রবাসী ভাই, আপনারা যদি আত্মীয় স্বজন পাঠান, আপনার আত্মীয় স্বজনের রুচি আপনার রুচি এক হতে পারে না। আপনার আত্মীয় স্বজন আইসা আবার দালালি চাইবো 5000 10,000, আমি যা কমু তাই। বহুত বড় বড় আত্মীয় স্বজন দেখছি, বহুত আত্মার আত্মার ফ্রেন্ড দেখছি, দরকার নাই। আপনি রিল্যাক্স, একদিন দেরি হোক, প্রয়োজনে নতুন কিনবো এলাকা থেকে, নাইলে পুরান কিনলে আমার সামর্থ্য না কুলালে আমি দেখে শুনে বুঝে কিনবো। 10টা শোরুম দেখবো, সম্রাট এখানে সবার লাস্টে আসবো, সম্রাট এখানে সবার লাস্টে, প্রথম আসার দরকার নাই। 10টা শোরুম দেখে আসবেন সম্রাট এনে, তারপর দেখবেন যদি ভাল লাগে বুঝতে বলে তাহলে কিনবেন, নাইলে 10টা শোরুম দেখছেন ওই আমার তো ভাল লাগে নাই, ওই 10টা শোরুমে একটা শোরুমে দিবেন। কিন্তু আগে জাস্ট টাকার দাম দিবেন। আপনারা দেশে আসেন যে ভাই আমি সারা জীবন তো খাটি হই, আমার 10,000 যাইলে গেছে, 20,000 যাইলে গেছে, আমি দেশে খাটবো না। রে ভাই এই 10,000 15,000 20,000 লেগে তো খাটেন ভাই, দয়া কইরা আপনারা এই বোকা সাইজেন না। আপনাদের মসমসা টাকা অনেকে কসকস মানে নিতে চায়, এগুলা দিয়ে না, আপনারা খেয়াল করবেন অ্যালার্ট হবেন।
যে আমাদের এখান থেকে ভাড়ায় বাইক পাওয়া যায়।
জি, ভাড়ায় বলতে 500 টাকায় ভাড়া একদিনে, এরকম শর্ত আছে, আবার আরো কমও আছে, আরো বেশিও আছে, এটা সময়ের উপর ডিপেন্ড করবে। যেমন প্রবাসী ভাইরা ভাই যারা 2 দিনের জন্য আসেন দেশে, আসেন না 2 দিনের জন্য, যে ভাই আমি শুধুমাত্র 2 দিন বাইকটা চালাবো, আমি 2 দিনই চালাবো, 2 দিন পরে আমি চলে যাবো, আমার ইমার্জেন্সি আসছি, 2 দিনের জন্য বাইক কিনলে আপনার 50,000 1 লাখ টাকা অলমোস্ট হতে পারে। আপনি আমার আসবেন সম্রাটে গেছে যে ভাই আমি এই বাইকটা নিবো 2 দিনের জন্য, আপনি টাকা দিয়ে যাবেন, লেখা থাকবে স্ট্যাম্প করে নিয়ে যাবেন, পরে লিখে অনুযায়ী 2 দিন পরে ফেরত দিয়ে বাকি টাকা আপনার টাকা আপনি নিয়ে যাবেন ভাড়ায়। সুতরাং হ্যাঁ, এখানে 2 দিন হোক, 5 দিন হোক, 10 দিন হোক, 20 দিন হোক, এই সিস্টেমটা।
জি, এটাই হচ্ছে ছাড়।
এখন আমার দেখাতে কি, আমার দেখাতে কি বিভিন্ন শোরুমে দেখি নরসিংদীর মধ্যে সিস্টেম বানায় ফেলছে ভাই। যাই হোক, দেখা দেখি হোক, যেভাবে হোক, উপকার তো হচ্ছে।
জি,
সম্রাটে একদম বেচায়, নরসিংদী জেলা অনেক জায়গায় একদম বেচে, সম্রাটে ফ্রি বাইক দেয় নরসিংদী জেলায় ফ্রি বাইক, সম্রাটে মেলা করায় নরসিংদী জেলা মেলা, সম্রাটে ভিডিও করায় নরসিংদী জেলা ভিডিও করে। এমন তো করুক, তাতে কি লাভ হচ্ছে, লস তো হচ্ছে না। এই যে আমি সিস্টেমটা চালু করলাম প্রবাসী ভাইদের জন্য, এখন আমার দেয়া দিয়ে বিভিন্ন জায়গায় 1000 টাকা নোট বার করে 1000 টাকা 1000 টাকা মানে ভিডিও বের করে কেন? কারণ হচ্ছে শিখছে তো, এবং মানে চেঞ্জ তো হয়েছে, কোয়ালিটি তো চেঞ্জ হয়েছে ভাই। এখন আমার জন্য হোক যেভাবে হোক হয়েছে তো, উপকার তো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এখন বাইকের দাম জানবো। প্রচুর পরিমাণে ধামাকা থাকতে চাই আজকের লাইভে। এই যে দেখেন এদিকে এইগুলো তো ধামাকা দিয়ে দেওয়া হয়েছে। ভাই কত বললেন জানি? এটা মাত্র 1,95,000 টাকায়,
জিপিএস যেমন 2,20,000 টাকা, 2,20,000 টাকা জোড়া, 2,45,000 টাকা, শুধুমাত্র 1,98,000 টাকা, 98।
2 লক্ষ 20-এ জোড়া, 2 লক্ষ 20, 2 লক্ষ 20, 2 লক্ষ 45, 1 লক্ষ 98, এটা 1 লক্ষ 98।
ভাই এটা বুকিং হয়ে গেছে, এটা 2,35,000 টাকা। এই সুমন ভাই, এটা বুঝতে যায় না, তিনটা সুন্দর হয়নি আরেকটা দেখেন, 2,35,000,
2,35,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড। ও রে, তাছাড়া তো আর বাইক আছে।
ভাই 1,95,000 টাকা,
1,95,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 92,000 টাকা, 90,000 টাকা, এটা 70,000 টাকা,
এটা 92,000 টাকা, আজকে 90,000 টাকায় দিয়ে দিলাম। 70-এ, শুধু 70,000 টাকা, শুধু 70,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটি।
শুধু 70,000। ট্রিপল ডিস্ক।
ট্রিপল ডিক্সের এই বাইকটি
আমি যদি কোয়ালিটি চেঞ্জ করে যদি মানুষকে ঠকাই, তাহলে আল্লাহ পাকের দরবারে আমার এটা জবাব দিয়ে দিতে হবে। এই যে ব্যক্তি 70,000, এটা যদি ওইদিকে ঢুকাই দেয় তাহলে মানুষ মনে করবে দামি ভাই, না দরকার নেই। এমন অনেক মানুষ আছে ভাই, অনেক মানুষ আছে, অনেক ভাই আছে, তারা বুঝে না ভাইয়া, যে যত কথাই বলুক না কেন, এটাই নাই। আমি যদি এটা কোয়ালিটি চেঞ্জ করে ওইখানে ঢুকাই দিই, ওই সিরিয়ালটা একটু চাপাইয়া আর বলি ভাই এটা 1,20,000 টাকা, 30,000, 50,000, তাহলে কিন্তু এটা আজকে না হয় কালকে বিক্রি হবে। আমার দরকার নাই, আমি শুধু 70,000, 70,000, ট্রিপল
শুধু 70,000 টাকায় ট্রিপল ডিক্সের এই বাইকটি নিতে পারবেন Samrat bike gallery থেকে।
FZS version 3 FIS 1,38,000, 1,38,000, 1,38, 1,38, 1,48,000 ডাবল ডিস্কের ভাই
জোড়া 1,38,000, 1,38,000। ডাবল ডিক্সের বাইক মাত্র এক লক্ষ কত? 48,000 টাকায় ডাবল ডিক্সের বাইক।
48,000 টাকা,
এই যে দেখেন ডাবল ডিক্সের বাইক মাত্র 1,48,000 টাকায়।
1,70,000 22 বলো,
1,70,000, 22-এর মডেল, সুপার টুপার কন্ডিশনের 1,30,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন নেকেট ভার্সন।
1,30,000 আরেকটা ভাই, 1,60,000, 1,58,000, 1,75,000, 70-এ যান।
1,58,000-তে, 70-এ আজকে।
হ্যাঁ, এখানে 1,85,000, 1,85,000, 1,85,000, 1,85,000 ভাই 25,000 গাড়ি 2 লাখ টাকায়, 1,98,000 যান,
ওরে 1,98,000, 25-এর মডেলের গাড়ি।
1,95,000 টাকা আরেক।
ওরে দামি বাইকও সম্রাট বাইক গ্যালারিতে কম দামে পেয়ে যাবেন। একমাত্র স্বপ্ন পূরণ হচ্ছে, কম টাকায় বাইক নিতে পারবেন, বড় বড় বাইক Samrat bike gallery থেকে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিটার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়ি বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার উত্তর সম্রাট বাইক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং রাত্রে আজকে ফ্রি মোবাইলের ড্র থাকবে ইনশাআল্লাহ। এর আজকে ফ্রি মোবাইলের এবং মোবাইল অনেকে মোবাইল পাইছেন, মোবাইলগুলো পাঠাই নেই ভাই, আপনারা ভুল বুঝেন না, মোবাইলগুলো পাঠাই দিন সময় দিন।
জি অবশ্যই ফ্রি মোবাইলের ড্র থাকবে। আল্লাহ হাফেজ।